আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আমি লফটে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর Mir High Flying pigeon BD চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওটা দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তা আমি প্রথমেই একটা কথা বলতে চাই, আমি কিছু কবুতর ধরে দেখাবো, কিছু টিপস শিখাই দেবো, আর অল্প কিছু বাচ্চার আমি ভিডিও দেবো। বেশি রোজা থেকে আমি বেশি বড় লং ভিডিও করব না। তা আমি যে কবুতরগুলো ধরে দেখাবো, যাই হোক জাস্ট একটু বোঝার কারণে, মানে যাতে আপনারা কিছু বুঝতে পারেন যে না ভাই অল্প কিছু কবুতর দেখাইছে কিংবা সেটিং দেয়া, এই কারণে আমি এখন সেটা দেখাবো। তা আসেন আমি সেই টিপসগুলো একটু শেখাই দিই। ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন কবুতর দিয়ে আর হচ্ছে 10 নম্বর টেডি দিয়ে বাচ্চাটা তৈরি করা। বাচ্চাটা আছে 7 পরে দেখা যাচ্ছে। তো মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। যদি কেউ উড়া দেখতে চায় এই বাচ্চার আমি উড়া দেখাই দেবো। কবুতরের আমি একটা কথা বলি যে দেখেন 9-10 পর কিন্তু সমান আছে, 9-10 পরের মা বাপেরও কিন্তু 9-10 সমান আছে। 9-10 যদি সমান দেওয়া হয় কবুতরটা হাইট নাই, ভ্যানিশে একটু বেশি থাকে। আর কবুতরের ল্যাসগুলো বন্ধ, আর এই ল্যাসগুলো কিন্তু তুলে দেওয়া না, এটা হচ্ছে বাজে নিয়ে গেছিলো, সেই কারণে নতুন ল্যাস আবার ল্যাস বগল পর মেন আছে বগল পর, এটা আছে বগল পর। দেখেন এই পাশও সমান আছে, এই পরও সমান আছে, দুটো বন্ধু। বিয়ার্স, এটা হলো চোখ হলুদ, নেপালি চোখ হলুদ। এই যে চোখ দেখা যাচ্ছে নেপালি চোখ হলুদ, এটাও কিন্তু দেখেন বগল পর সমান আছে। এটা আছে আমার উড়ানো কবুতর, এই যে বগল পর সমান আছে। আমি আরও একটা কবুতর দেখাচ্ছি, এটা হচ্ছে চুহা জেনারেশনের আমার যে মেন পেয়ার চুহা, এটা হচ্ছে চুহার বাচ্চা। কবুতরের পরগুলো দেখেন, এটা রানিংয়ে, এখনও রানিংয়ে 8-9 ঘন্টা মানে রানিংয়েই আছে 8-9 ঘন্টা প্লাস। যদি কেউ উড়া দেখতে চান আমি উড়া দেখাই দেবো। তা কবুতরের বগল পরটা সমান আছে কিনা সেটা দেখেন। তা একটু জাস্ট বোঝার কারণে, আর 9-10 8-10 সমান দেখে কবুতর সেটিং দিলে মাশাল্লাহ বাচ্চা ভালো ওড়ে। এদেরই ভাই বোন আছে, আমি সেটাও ভিডিও দেখাবো। ভিউয়ার্স, আমি তিন পিস কবুতর দেখালাম। আর যেহেতু বেশি ধরে দেখানোর একটু ধরে দেখালে সমস্যা, এই কারণে দেখালাম না। আপনারা ফোনে যোগাযোগ করবেন, আমি ভিডিও কলে দেখাবো। তা আমার কাছে কথা হলো, যারা কবুতর হাই ফ্লাইং কবুতর যারা ক্রসিং করে, যারা সেটিং ভাঙে, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে কবুতর সেটিং দেবেন। আশা করা যায় আল্লাহর রহমতে ভালো কিছু করতে পারবেন। তা আসেন আমি অল্প কিছু বাচ্চা দিয়ে আমি ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, এ জায়গা আছে চারটা বাচ্চা, চারটা বাচ্চাই আছে গলায় লালের বাচ্চা। মাশাআল্লাহ ফ্লাইং টাইমটা ভালো পাবেন। আর এদের ভাই বোন কিন্তু আমার কাছে রানিংয়ে আছে। আর যদি এই বাচ্চা নিতে চান, 3000 টাকা করে জোড়া পড়বে, কোনো মানে দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। একদম 3000 টাকা যে পেয়ারই নেন। যেহেতু দুটোর গলা একটু লাল আছে ওই দুইটা কিন্তু এক পেয়ার, আর যে দুটা একটু কালো বেশি ওই দুটো এক পেয়ার, দুটোই গলায় লাল। দুই পরে মাশাল্লাহ অনেক ভালো উড়াইতে পারবেন। আর কবুতর যদি না ওড়ে রিটার্ন ফেরত দেবেন, সমস্যা নেই। যেহেতু ঘরের কবুতর, আমি বারবার কিন্তু একটা কথা বলি যে আমার সাথে উড়ার সাথে সম্পর্ক, আমার সাথে উড়ার সাথে সম্পর্ক। আর যেহেতু কবুতর হাই ফ্লাইং মানেই কবুতর উড়া, যদি হাই ফ্লাইং কবুতর যদি আপনি নিয়ে যদি উড়াইতে না পারেন তাহলে তো সেই কবুতর নেওয়ার কোনো মানেই আসে না। তো যাই হোক বিয়ার্স, 3000 করে জোড়া পড়বে, দামাদামি করবেন না, একদম 3000। বিয়ার্স, এ দুটো আছে 10 নম্বর টেডি এবং গোল্ডেন দিয়ে তৈরি করা। মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। এদের একটা বোন আমি রানিংয়ে উড়াচ্ছি, আমি যেটা ভিডিও দেখাইছিলাম ধরে, এদেরই আপন বোন। তা আমি এই পেয়ারের দাম চাচ্ছি 2500 টাকা, দামাদামি করবেন না, একদম 2500 টাকা। ফ্লাইং টাইমটা মাশাল্লাহ অনেক ভালো পাবেন। আর আমি ভিডিওটা প্রথমেই বলছি, ভিডিওটা বেশি লং করব না, ভিডিওটা মানে অল্পতেই ভিডিওটা শেষ করে দেবো। তা দাম 2500, দামাদামি করবেন না। গোল্ডেন এবং 10 নম্বর টেডি দিয়ে তৈরি করা, গোল্ডেন এবং 10 নম্বর টেডি। ভিউয়ার্স, এই দুটো হচ্ছে শিয়ালকুটির বাচ্চা। আমার যে মাস্টার পেয়ার শিয়ালকুটি আছে তাদেরই বাচ্চা, বাচ্চা জিরো পরে চিচি বাচ্চা। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি 2000 টাকা, দামাদামি করবেন না। ফ্লাইং টাইমটা মাশাল্লাহ অনেক ভালো পাবেন। আমার কাছে কথা আমি কিন্তু বারবার বলি, টাকায় ঠগেন মালে ঠগেন না। 10 জোড়া 5 জোড়া না এক জোড়া কবুতর পালেন, কবুতরের মতো কবুতরে পালেন। দরকার হয় 10 জায়গার থেকে যাচাই বাছাই করে এক জোড়া কবুতর কেনেন, কিন্তু ভালো মানের কবুতরটাই কেনেন, যাতে মানুষ বলে যে না ভাইয়ের কাছে এক পেয়ার কবুতর আছে শিয়ালকুটি, যাতে আশেপাশে যেই দেখুক আর 10টা লোক দেখে যেন আপনাকে বলতে পারে যে না, যে ভাই কিনছে তার কাছে দেখে বলতে পারে যে না ভাইয়ের কাছে এক পেয়ার শিয়ালকুটি আছে, যেন সেরকমই হয় সেভাবে। এই জন্য যাচাই বাছাই করে কেনেন। দামটা চাচ্ছি 2000, দামাদামি করবেন না, একদম 2000। ভিউয়ার্স, এই দুটো আছে চুহা এবং ভুচাল দিয়ে তৈরি করা। এই দুটো হলো চুহা এবং ভুচাল দিয়ে তৈরি করা। মাশাল্লাহ ফ্লাইং টাইমটা ভালো পাবেন। কবুতর যদি আমার কাছ থেকে নিয়ে যদি কবুতর না ওড়ে আমি রিটার্ন, আপনি কবুতর নিয়ে আমাকে ফোনে বললেই হবে যে ভাই কবুতর উড়িনি, কবুতরের রিটার্ন টাকা ফেরত পেয়ে যাবেন। আর একটা কথা হচ্ছে যে কবুতর স্টার্টিং আর কালারের কবুতর কখনো আকাশে ওড়ে না, আর কেউ টুর্নামেন্টে স্টার্টিং কালারের কবুতর উড়ায় না। যেহেতু স্টার্টিং কবুতর স্টার্টিংয়ের জন্যই পারফেক্ট, কবুতর উড়ার জগতে কিন্তু স্টার্টিং কালার কখনো পারফেক্ট না। যেহেতু টুর্নামেন্ট এবং ফ্লাইং জগতে আপনার কবুতর উড়ানোর পারফেক্ট যে কবুতরগুলো আছে সেটা হচ্ছে ব্লাড লাইন। তো আপনারা ব্লাড লাইন নিয়ে কাজ করলে অবশ্যই মাশাল্লাহ ভালো কিছু হবে। আর কবুতর সেটিং ভাঙা মেন আছে, সেটিং ভাঙা, সেটিং যদি না ভাঙতে পারেন তার কোনো মূল্য নাই। তো এই কারণে বলি যে সেটিং ভাঙে কবুতর নিজে তৈরি করেন, মানুষের কাছ থেকে আর কতদিন নেবেন, নিজে তৈরি করে কবুতর সেটিং করেন। তা আমি এই পেয়ারের দাম চাচ্ছি 2000 টাকা, একদম 2000।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই দুটো আছে আপনার ডাইরেক্ট চুয়ার বাচ্চা, মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাইং পাবেন। আর একটা কথা আমি প্রথমেই বলেছি যে ফ্লাইং টাইম কবুতর যদি আমার কবুতর নিয়ে যদি কবুতর না ওড়ে, আমার কবুতর আমাকে রিটার্ন ফেরত দিয়ে দিবেন, আর ফেরত না দিবেন জবাই করে খেয়ে ফেলবেন, টাকা ফেরত। আমার কাছে কথা হচ্ছে কবুতরের টাকা রিটার্ন ফেরত পাবেন, যেহেতু হাট বাজারের কবুতর না। আর হাট বাজারের কবুতর বুলবুল ভাই কখনো হাট বাজারের কবুতর সেল দেয় না। তাই পেয়ারের দাম চাচ্ছি 2000, দামাদামি করবেন না, একদম 2000 টাকা। ভিউয়ার্স এ দুটো হচ্ছে পেন্সিল টোটের, যারা রয়্যাল টেডি খোঁজেন এ আছে পেন্সিল টোটের রয়্যাল টেডি। কবুতর দুটো যাই হোক একজনের সাথে কথাবার্তা হয়ে গেছে সেল দেওয়ার কারণে, তা একটু ভিডিও তার টাচ ফোন নাই, সে তার বাটন ফোন, এই কারণে বলেছে ভাই ভিডিওটা একটু দেখাই দিয়েন আর দামটা বলে দিয়েন। তো আমি এই পেয়ারের দাম চাচ্ছি 8000 টাকা, দামাদামি না, একদম 8000 টাকা। পেন্সিল টোটের রয়্যাল টেডি, পেন্সিল টোটের রয়্যাল টেডি আমি এইটুক গ্যারান্টি দিতে পারি, এই দামে আপনাদের কেউ কবুতর দিতে পারবে না, একদম 8000 টাকা কেউ দিতে পারবে না। পেন্সিল টোটের রয়্যাল টেডি আমার মনে হয় না যে খুলনার জগতে কেউ 8000 টাকা আপনাকে রয়্যাল টেডি পেন্সিল টোটের দেবে। ভিউয়ার্স এই জায়গা আছে চারটা নর আছে, চারটাই গোল্ডেনের নর আছে। তা নর যেটাই নেবেন সিঙ্গেলে 1500 টাকা পিস পড়বে, যেটা নেবেন সিঙ্গেলে একদম 1500 করে পিস পড়বে, চারটাই নর। মাদি লাগলে মাদিও দিতে পারবো, সমস্যা নেই। যেহেতু এটা হচ্ছে চারটে নর রানিংয়ের কবুতর, তো এই কারণে চারটে নর একবারে দেখালাম। যেটা নেবেন এই জায়গার থেকে আপনারা মার্ক করে স্ক্রিনশট দিয়ে দিবেন, 1500 করে পিস পড়বে। পরবর্তীতে আমি ভিডিও করে দিতে পারবো, আপনারা ফোনে বললে আমি পরবর্তী ভিডিও করে দেবো। যেটা নেবেন 1500 টাকা করে পিস, চারটাই গোল্ডেন, চারটাই গোল্ডেনের নর। ভিউয়ার্স এ জায়গা আছে দুটো চীনা নরমাদি কনফার্ম, আপনারা রানিং এই কবুতর নিয়ে উড়াইতে পারবেন। কবুতর যদি মাদি কবুতর 10 পর কমপ্লিট, নরও 10 পর কমপ্লিট। কবুতর যদি রানিংয়ে 8 ঘন্টা কবুতর না ওড়ে ডবল টাকা দিয়ে কবুতর ফেরত নেবো, চীনা কবুতর। ভিউয়ার্স আমি কিন্তু আগেও বলছি যে কবুতর আমার সাথে উড়ার সাথে সম্পর্ক, আমার সাথে ভিউয়ার্স আমার সাথে উড়ার সাথে সম্পর্ক। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি 4000 টাকা, দামাদামি করবেন না। ফ্লাইং টাইমটা মাশাআল্লাহ অনেক ভালো পাবেন। কবুতর যদি এই দুটোই কবুতর দাবলাবেন, যদি কবুতর 8 ঘন্টার নিচে ওড়ে কবুতর রিটার্ন ফেরত দিয়ে দেবেন। কবুতর 10 পরে, কবুতর রাজপর এখনও পুরো কমপ্লিট হয়নি, নর্মাদি কনফার্ম পাবেন। ভিউয়ার্স এই দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে 35 কবুতর। যাই হোক আপনারা 35 কবুতর কিনতে যায় কিন্তু অন্যান্য কবুতর কিনে ফেলেন, আমি অধিকাংশ স্ক্রিনশটে দেখছি। তো এই পেয়ারের দাম চাচ্ছি একদম 15,000 টাকা, দামাদামি করবেন না, একদম 15,000 টাকা। এদের বাচ্চা মাশাআল্লাহ 4 পরে 5 পরে সারাদিন উড়াইতে পারবেন, যেহেতু আমি এদের বাচ্চা উড়াই দেখা আছে, আর এর বাচ্চা আমার রানিংয়েও আছে। তো এই পেয়ারের দাম চাচ্ছি 15,000 টাকা, দামাদামি করবেন না, একদম 15,000 টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই দুটো হলো 128 নম্বর টেডির বাচ্চা। আমি কিন্তু বারবার একটা কথা বলি যে কবুতর আমার কাছেও কিন্তু ভালো জেনারেশনের কবুতর থাকে, কিন্তু আমি দেখাই না। অধিকাংশ কবুতর আমার বেশি ইন্ডিয়া সেল হয়ে যায়, এই কারণে দেখাই না। একদম জিরো পরের বাচ্চা দেখাচ্ছি, এটা হলো একদম জিরো পরের বাচ্চা। চিচি এখনও মার কাছ থেকে বের করলাম। জিরো পরের বাচ্চার গেট আপটা দেখেন। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি 10,000 টাকা, দামাদামি করবেন না, একদম 10,000 টাকা। 128 নম্বর টেডি, এটা হলো জিরো পরের বাচ্চা। ভিউয়ার্স এ জায়গা আছে দুটো আছে ডবল ট্যাকের বাচ্চা, সাদা দুটো আছে ডবল ট্যাকের বাচ্চা, আর কালো দুটো আছে কেটিএম টেডি। তা যাক ভিউয়ার্স, এ কবুতর কিন্তু এক পরের বাচ্চা। তা মাশাল্লাহ কবুতর স্টার্টিং মাশাল্লাহ অনেক ভালো। তা এই পেয়ার যে পেয়ারই নেবেন দাম একদম দাম পড়বে 15,000 টাকা, দামাদামি করবেন না, একদম 15,000 টাকা। ভাই কবুতর স্টার্টিং আমার কাছেও অনেক আছে, আমি দেখাই না যেহেতু দাম দর সবাই বলে বুলবুল ভাই আপনার কবুতর এত দাম কেনেন। ভিউয়ার্স দামের কবুতর তো দাম থাকবে অবশ্যই, দামের কবুতর দাম থাকবে, এই কারণেই তো দাম চাই। তা যাই হোক, আমি আরও কিছু আছে আমি সেইগুলোও দেখাই, দেখেন ভিডিওটা। ভিউয়ার্স এ জায়গা আছে 128 কেটিএম এবং ডবল ট্যাকের বাচ্চা। তো আপনারা যে পেয়ারই লাগবে আর যে কোয়ালিটির কবুতর লাগবে আমাকে বলবেন, আমি আলাদা করে ভিডিও দেবো, সমস্যা নেই। আলাদা করে ভিডিও দিয়ে আমি কবুতর দেখাবো। কিন্তু দাম পড়বে 15,000 করে জোড়া বাচ্চা পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 15,000 টাকা, একদম 15,000 টাকা। ভিউয়ার্স যে কবুতরগুলো দেখালাম মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। যেহেতু আমি বললাম ভিডিওটা বেশি লং করবো না, এই কারণে লং করলাম না। আর গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো, যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো, এবং ইন্ডিয়াও সেল দিতে দেওয়া সম্ভব। তো আর কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক স্টার্টিং এর কবুতর আছে, আমি কিন্তু ভিডিও দেখাই না দাম বেশি বলে, সবাই বলে বুলবুল ভাই আপনার কবুতরের দাম বেশি কেন? তা ভিউয়ার্স কবুতর স্টার্টিং ভালো, কবুতরের ভালো দাম, এই কারণে আমি কিন্তু বলি। তো যাই হোক, আমি Mir High Flying pigeon BD চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমার ঠিকানা Khulna Phultala, mobile number 01408518513, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ। আসসালামু আলাইকুম।